ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। যে যেখান থেকেই দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হুজরাতের ভিতরে কোরআনে কারীমের সূরা হুজরাত ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ পাক বলেন যে হে দুনিয়ার ইমানদার মুসলমানেরা, আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন, মানুষের প্রতি কুধারণা থেকে বেঁচে থাকো। আন্দাজে কোনো মানুষকে কুধারণা করো না। কোনো মানুষ অপরাধ করে না সেই ব্যক্তিকে অপরাধ সাব্যস্ত করো না। অপরাধী হিসাবে সাব্যস্ত করা এটা কবিরা গুনাহ, অন্যায়। ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আমরা একে অপরকে নিন্দা করি, পরনিন্দা করি, সমালোচনা করি, গীবাত করি, শেকাত করি, এগুলো নিষেধ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে নিষেধ করেছেন এবং হারাম ঘোষণা করেছেন। কিন্তু যেটা আল্লাহ হারাম ঘোষণা করেছেন সেটাই আমরা বেশি করে করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যেই ব্যক্তি পরের সমালোচনা করবে, যেই ব্যক্তি গীবত করবে, যেই ব্যক্তি পরনিন্দা করবে, যেই ব্যক্তি হিংসা বিদ্বেষ পোষণ করবে এবং হাসাদ করবে যারা, পরনিন্দা করবে যারা, গীবত যারা করবে, আল্লাহ তাদের ব্যাপারে কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, তারা কি তাদের মৃত্যু আপন ভাইয়ের মৃত্যু ভাইয়ের গোশত খেতে কি তারা পছন্দ করে? অবশ্যই তারা পছন্দ করে না। ফাকারিহতুমুহু, অবশ্যই তারা পছন্দ করে না তাদের মৃত্যু ভাইয়ের গোশত খেতে। তাহলে তারা যেন কি করে? ওয়াত্তাকুল্লাহ, তারা যেন আল্লাহকে ভয় করে। তাহলে আমরা মৃত্যু ভাইয়ের গোশত খেতে পছন্দ করি না। এটা যেমন ঘৃণিত কাজ, এটা যেমন অপরাধমূলক কাজ, ঠিক তদ্রূপভাবে হিংসা বিদ্বেষ করাটাও এটা অপরাধমূলক কাজ, হারাম কাজ, নিষেধ কাজ, বর্জিত কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো করতে নিষেধ করেছেন। আল্লাহ পাক মানুষের প্রতি হিংসা বিদ্বেষ করতে নিষেধ করেছেন।
সমাজের ভিতরে সব শ্রেণীর মানুষ থাকে, ধনী থাকে, গরিব থাকে, কালো থাকে, বেটে থাকে, লম্বা থাকে, সকল শ্রেণীর মানুষ থাকে, কিন্তু কেউ কাউকে ঘৃণা করবে না, কেউ কাউকে অহংকার করবে না, কারোর প্রতি বিদ্বেষ পোষণ করবে না। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা, এটাই হচ্ছে কোরআনের শিক্ষা, এটাই হচ্ছে নবীদের শিক্ষা, আমাদের প্রিয় নবীর শিক্ষা, আমাদের প্রিয় নবীর আদর্শ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সেজন্যে আমি যে মেসেজটা দিব সেটা হলো হিংসা বিদ্বেষ পোষণ করা হারাম, হারাম, হারাম। আল্লাহ এটা নিষেধ করেছেন, আমাদেরকে বর্জন করতে হবে এই সমস্ত গুনাহের কাজ। যদি আমরা ইমানদার বলে নিজেদেরকে দাবি করতে চাই, আমরা যদি আল্লাহর পেয়ারা বান্দা হতে চাই, রসুলুল্লাহর খাঁটি আশেক উম্মত হতে চাই, আমাদের সকলকে এই ঘৃণিত এবং বর্জিত কাজ থেকে আমাদের সকলকে বিরত থাকতে হবে। আল্লাহর রসুল বলেছেন, ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাদু ওয়ালা তানাজাসু ওয়ালা তাদাবারু, তোমরা পরস্পর হিংসা করো না এবং ওয়ালা তাবাগাদু, তোমরা পরস্পর শত্রুতা পোষণ করো না, ওয়ালা তানাজাসু, এবং অন্যের দোষ তালাশ করো না, অন্যের দোষ খোঁজাখুঁজি করো না, ওয়ালা তাদাবারু, অন্যের দোষ তোমরা খোঁজাখুঁজির চেষ্টা করো না, অন্য মানুষকে নিয়ে দোষারোপ করার চেষ্টা করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রসুল নিষেধ করেছেন। অন্য একটি হাদিসের মধ্যে এসেছে, রসুলুল্লাহ বলেছেন, আল হাসাদু ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতব। আগুন যেমন কাঠকে জ্বালিয়ে ভস্ম করে দেয়, আগুন যেমন কাঠকে জ্বালিয়ে ছাই করে দেয়, মানুষের নেক আমল নষ্ট করে দেয় হিংসা, বিদ্বেষ, অহংকার। এগুলো মানুষের নেক আমলকে আগুনের মতো জ্বালিয়ে ভস্ম করে দেয়। তার আমল নামার মধ্যে কোনো নেক থাকে না, ভালো কোনো সওয়াব থাকে না, কিচ্ছু থাকে না, সবগুলো জ্বালিয়ে ভস্ম করে দেয়, নষ্ট করে দেয়। সেজন্য সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এই সমস্ত ঘৃণিত এবং বর্জিত কাজ থেকে আমরা দূরে থাকব, হেফাজত থাকব, আমাদের নেক আমল যেন নষ্ট না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।